এক শান্ত সকালে যখন শহরের রাস্তায় জনজীবন সবে জেগে উঠছে, তখন জেলার কঠোর ও ন্যায়পরায়ণ আইপিএস অফিসার মিহিরা রায় একটি সাধারণ অটোতে চড়ে গন্তব্যের পথে যাত্রা করছিলেন। তার সাধারণ পোশাক আর শান্ত চাহনির পিছনে লুকিয়েছিল এক অদম্য সাহস ও ন্যায়ের প্রতি অটল প্রতিশ্রুতি। অটোচালকের কাছে তিনি ছিলেন একজন সাধারণ যাত্রী, কিন্তু বাস্তবে তিনি ছিলেন এমন একজন মানুষ যিনি আইনের দুর্নীতিগ্রস্ত দিকটির মুখোশ খুলে ফেলতে প্রস্তুত। এই গল্পে রয়েছে এক নির্ভীক মহিলা অফিসারের সাহস, একজন দুর্নীতিগ্রস্ত ইন্সপেক্টরের পতন এবং ন্যায়ের জয়ের এক অবিস্মরণীয় যাত্রা। সকালের সময় জেলার আইপিএস ম্যাডাম মিহিরা রায় একটি অটোতে চড়ে বসেছিলেন। অটোচালকের কোনো ধারণাই ছিল না যে তার অটোতে যিনি বসে আছেন তিনি কোনো সাধারণ মহিলা নন, বরং জেলার আইপিএস ম্যাডাম মিহিরা রায়। মিহিরা রায় নীল রঙের শাড়ি পরেছিলেন এবং তাকে দেখে একদম সাধারণ মহিলার মতো লাগছিল। মিহিরা রায় তার ছোট বোনের বিয়েতে উপস্থিত হওয়ার জন্য ছুটি নিয়ে অটোতে চড়ে বাড়ি যাচ্ছিলেন। অটো চালকের কোনো ধারণাই ছিল না যে এই ম্যাডাম কোনো সাধারণ মহিলা নন, বরং জেলার আইপিএস ম্যাডাম। অটো চালাতে চালাতে চালক মিহিরাকে বলল, ম্যাডাম, আপনার জন্য আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু এই রাস্তায় পুলিশ থাকতে পারে। আমাদের জেলার যে ইন্সপেক্টর আছেন তিনি অটোর চালান বিনা কারণে কাটেন আর টাকা লুট করেন। জানি না আমার ভাগ্যে কি লেখা আছে, ওপরওয়ালা করুন এই সময় পুলিশ না থাকে। মিহিরা রায় মনে মনে ভাবছিলেন যে চালক যা বলছে তা কি সত্যি? এখানকার থানার ইন্সপেক্টর এমন করে? তার মনে এই সব কথাই ঘুরছিল। অটো যেই একটু এগুলো, তিনি দেখলেন যে ইন্সপেক্টর রঘুনাথ সিপাহীদের সঙ্গে দাঁড়িয়ে চেকিং করছে। অটো তাদের সামনে আসতেই ইন্সপেক্টর লাঠি দিয়ে ইশারা করে অটো থামালো। অটো চালক থামাতেই ইন্সপেক্টর রেগে গিয়ে বলল, নিচে নামো, তোমার বাবার রাস্তা নাকি? এত স্পিডে অটো চালাচ্ছ, ভয় লাগে না তোমার? এখন তাড়াতাড়ি ৫,০০০ টাকার চালান ভরো। এই বলে ইন্সপেক্টর চেক বই বের করতে লাগল। অটো চালক ভয়ে ভয়ে বলল, স্যার, আমি কোনো নিয়ম ভাঙিনি, আপনি কিসের চালান কাটছেন? প্লিজ এমন করবেন না, আমার কোনো রোজগার হয়নি, আমি আপনাকে এত টাকা কোথায় থেকে দেব? ইন্সপেক্টর রেগে গিয়ে বলল, বেশি কথা বলিস না, টাকা নেই তাহলে অটো চালাস কেন? তাড়াতাড়ি অটোর কাগজ বের কর, কোথাও চুরির অটো তো নয়। চালক তাড়াতাড়ি কাগজ বের করে দেখালো। কাগজে সবকিছু পরিষ্কার ছিল, কোনো ভুল ছিল না। তবুও ইন্সপেক্টর বলল, কাগজ তো আছে, কিন্তু তবুও চালান তোমাকে ভরতেই হবে। এখন ৫,০০০ না হলেও ৩,০০০ দাও, নইলে তোমার অটো জব্দ হবে। পাশে দাঁড়িয়ে আইপিএস ম্যাডাম মিহিরা রায় সব শুনছিলেন। তিনি দেখছিলেন কিভাবে ইন্সপেক্টর গরিবদের লুটছে এবং বিনা কারণে চালান কাটছে।
অটোচালক ভয়ে ভয়ে বলল, সাহেব, এত টাকা কোথায় থেকে আনব? এখনও তো রোজগার হয়নি, আমি কিভাবে আপনাকে টাকা দেব? প্লিজ ছেড়ে দিন সাহেব, যেতে দিন। আমার ছোট ছোট বাচ্চা আছে, আমি রোজগার না করলে তারা কি খাবে? ক্ষুধার্ত থাকবে। সাহেব, ছেড়ে দিন।
কিন্তু ইন্সপেক্টর রঘুনাথের মনে একটুও দয়া আসল না। সে রেগে গিয়ে অটো চালকের গালে একটি জোরে থাপ্পড় মারল এবং বলল, যখন টাকা নেই তখন অটো চালাস কেন? তোর বাবার রাস্তা নাকি যে এত স্পিডে গাড়ি চালাবি? উপরন্তু আমার সঙ্গে কথা বলছিস? চল, তোকে থানায় শিক্ষা দেব। এই শুনে আইপিএস ম্যাডাম মিহিরা রায় নিজেকে আর সামলাতে পারলেন না এবং ইন্সপেক্টরের সামনে এসে বললেন, ইন্সপেক্টর, আপনি একদম ভুল করছেন। যখন চালকের কোনো ভুল নেই তখন আপনি বিনা কারণে চালান কেন কাটছেন? উপরন্তু থাপ্পড় মারা আইনের লঙ্ঘন। আপনার এভাবে কোনো গরিবের উপর অত্যাচার করার কোনো অধিকার নেই। ওকে যেতে দিন। ইন্সপেক্টর আগে থেকেই রেগেছিল। মিহিরা রায়ের কথা শুনে আরও রেগে গেল এবং রাগের সঙ্গে বলল, আচ্ছা, তুই আমাকে শেখাবি আইন কি? মনে হচ্ছে তোকেও জেলের হাওয়া খাওয়াতে হবে। তোরও কথা বলার সাহস হয়েছে? চল দুজনে একসঙ্গে জেলে মজা নে। আইপিএস ম্যাডাম মিহিরা রায় রাগে লাল হয়ে গিয়েছিলেন, কিন্তু নিজেকে সামলাচ্ছিলেন এবং দেখতে চাইছিলেন এই ইন্সপেক্টর কত দূর নামতে পারে। ইন্সপেক্টর রঘুনাথের কোনো ধারণাই ছিল না যে তার সামনে যে সাধারণ শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছেন তিনি কোনো সাধারণ মহিলা নন, বরং জেলার আইপিএস ম্যাডাম মিহিরা রায়। রঘুনাথ রেগে গিয়ে হাবিলদারকে আদেশ দিল এবং বলল, চল এদের দুজনকে থানায় মজা দেখাবো। তারপর দুজন হাবিলদার এগিয়ে এলো এবং দুজনকে থানায় নিয়ে গেল। থানায় পৌঁছতেই ইন্সপেক্টর বলল, এদের দুজনকে এখানে বসাও, এখানেই দেখব এরা কি করে, এদের ওকাত দেখাতে হবে। হাবিলদাররা দুজনকে বসিয়ে দিল। ইন্সপেক্টর রঘুনাথ চেয়ারে বসে হাসতে হাসতে বলল, শ্যামু কোথায় আছিস? চা নিয়ে আয়। ইন্সপেক্টর রঘুনাথ চা খাচ্ছিল, তখনই তার মোবাইল বেজে উঠল। সে তাড়াতাড়ি কল ধরল এবং কথা বলতে লাগল। রঘুনাথ বলছিল, হ্যাঁ, সব কাজ হয়ে যাবে, শুধু আমার টাকা তৈরি রাখো, তুমি টেনশন করো না, আমি তোমার সব কাজ করে দেব। মিহিরা রায় এবং অটোচালক দুজনেই বসে ইন্সপেক্টরের কথা শুনছিল। মিহিরা মনে মনে ভাবছিলেন যে এই ইন্সপেক্টর শুধু বাইরেই নয়, থানার ভেতরেও ভুল কাজ করে এবং গরিবদের লুট করে, তাদের অধিকার মারে এবং বিনা কারণে মানুষের ওপর অত্যাচার করে। তিনি তার রাগ সামলাচ্ছিলেন, কিন্তু একদম শান্তভাবে দাঁড়িয়েছিলেন, কারণ তিনি জানতেন যে ইন্সপেক্টরের সঙ্গে তিনি যা করবেন তা সরাসরি পুরো শহর দেখবে। তিনি মনে মনে পরিকল্পনা করছিলেন কিভাবে এটাকে লোকের সামনে উন্মোচন করবেন। পাশে বসা অটোচালক ভয়ে কাঁপছিল, তার চোখে জল ছিল, বাড়ির চিন্তার দায়িত্বে সে কাঁপছিল। কিন্তু পাশে বসা আইপিএস ম্যাডাম মিহিরা রায়কে দেখে তার মনে একটু সাহস ছিল যে সে বেঁচে যাবে। তখন মিহিরা রায় অটোচালকের দিকে তাকিয়ে বললেন, আপনি টেনশন করবেন না, এই ইন্সপেক্টর কিছুই করতে পারবে না। আমি আপনার সঙ্গে আছি এবং এটাকে দেখাবো আইনের শক্তি কি। এটা আইনের ভুল ব্যবহার করছে, আপনি চিন্তা করবেন না, আপনার কোনো ভুল নেই, আপনি নিশ্চিন্ত থাকুন, বিনা কারণে টেনশন করবেন না, আপনি নিরাপদ আছেন এবং আমি কোনো সাধারণ মহিলা নই, আমি আইপিএস অফিসার মিহিরা রায়। আমি এই ইন্সপেক্টরের সব কুকর্মের কথা জানতে চাই, এই কারণে আমি এখন চুপ আছি, দেখছি এই ইন্সপেক্টর কত দূর নামতে পারে, তারপরে রৌকাত দেখাবো।
এই শুনে অটো চালকের একটু শান্তি হল। সে একটা আরামের নিঃশ্বাস নিয়ে বলল, আপনি কি সত্যি আইপিএস ম্যাডাম? তাহলে যখন আমার সঙ্গে এত অত্যাচার হচ্ছিল আপনি কিছু বললেন না কেন? বাঁচালেন না কেন? আপনি কোথাও মিথ্যা তো বলছেন না, বা এদের সঙ্গে মিলে তো I? Auto চালক একটু ঘাবড়ে গেল, কিন্তু মিহিরা রায় তাকে ভরসা দিয়ে বললেন, না, আমি এদের সঙ্গে মিলে নেই, আমি সত্যি ইন্সপেক্টরকে উন্মোচন করার জন্য চুপ আছি।
শুধু দেখছি এই ইন্সপেক্টর কতদূর নামতে পারে, এই কারণে আমি চুপ, নইলে আমি চাইলে এখনই এই ইন্সপেক্টরকে সাসপেন্ড করতে পারি। আপনি শুধু একটু অপেক্ষা করুন, তারপর দেখুন আগে কি হয়। কিছুক্ষণ পর ইন্সপেক্টর একটা ঘরে চলে গেল। ঘরে গিয়ে সে একজন হাবিলদারকে ডেকে বলল, যা, অটো চালককে ডেকে নিয়ে আয়। হাবিলদার তৎক্ষণাৎ বাইরে এলো এবং চালককে বলল, স্যার আপনাকে ভেতরে ডেকেছেন। এই শুনে চালক ঘাবড়ে গেল, কিন্তু মিহিরা রায় তাকে ভরসা দিয়ে বললেন, তুমি টেনশন করো না, যা হবে দেখা যাবে। তার কথা শুনে চালকের একটু সাহস হল এবং সে ইন্সপেক্টরের কাছে গেল। ইন্সপেক্টর রঘুনাথ পায়ের ওপরে পা রেখে বসেছিল এবং সিগারেট খাচ্ছিল। সে চালককে দেখে হেসে বলল, দেখ, যদি অটো বাঁচাতে চাস তাহলে তোকে ৫,০০০ টাকা দিতেই হবে, নইলে তোর অটো জব্দ হবে, উপরন্তু তুই আমার শত্রুও হয়ে যাবি। এবং তোকে জানা নেই যে পুরো জেলায় আমারই রাজ চলে, আমি যা চাই তা করতে পারি, তাই আমার সঙ্গে পাঙ্গা নিস না, যা বলছি তাই কর, তাড়াতাড়ি ৫,০০০ টাকার চালান ভর। চালকের হৃৎপিণ্ড ধড়ফড় করতে লাগল। সে কেঁদে বলল, স্যার এমন করবেন না সাহেব, আমার অবস্থা দেখুন সাহেব, আমি কিভাবে আপনাকে ৫,০০০ টাকা দেব? প্লিজ আমাকে ছেড়ে দিন, আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, তাদের কি খাওয়াবো, কি পড়াবো? ইন্সপেক্টর রেগে বলল, দেখ, আমি তোর কোনো কথা শুনব না, টাকা দে, নইলে তুই ধ্বংস হবি, সঙ্গে সঙ্গে তোর পরিবারও ধ্বংস হবে, এখন টাকা দে। চালক ভয়ের কারণে ২,০০০ টাকা বের করে ইন্সপেক্টরকে দিয়ে বলল, আমার কাছে এটুকুই আছে, প্লিজ এটা নিয়ে আমাকে যেতে দিন। ইন্সপেক্টর টাকা নিয়ে বলল, ঠিক আছে, যা বাইরে গিয়ে বস। তারপর সে একজন হাবিলদারকে ডেকে বলল, ওই মহিলাকে এখানে ডেকে আন। হাবিলদার বাইরে এলো এবং মিহিরা রায়কে বলল, ম্যাডাম আপনাকে স্যার ডাকছেন। মিহিরা রায় বিনা দ্বিধায় ভেতরে গেলেন। ইন্সপেক্টর হেসে বলল, নাম কি? মিহিরা রায় শান্ত আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, নাম দিয়ে আপনার কি দরকার? নাম যাই হোক, আপনি বলুন, আপনি কি বলতে চান? ইন্সপেক্টর অবাক হয়ে গেল। তাকে বিশ্বাস হচ্ছিল না যে এই মহিলা এত আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলছে। তারপর ইন্সপেক্টর বলল, দেখ, বেশি ঔদ্ধত্য দেখাস না, আমাদের কাছে সব কিছুর ওষুধ আছে। এখনই দুটো লাঠির ঘা খাবি, তখন সব ঔদ্ধত্য বেরিয়ে যাবে। ভালো করে বলছি, বলে দে, নইলে এমন মার পড়বে যে হাঁটতে পারবি না। যাই হোক, ওসব ছাড়, তাড়াতাড়ি 2000 টাকা বের কর, নইলে জেল। কিন্তু মিহিরা রায় বিনা ভয়ে জবাব দিলেন, আমি আপনাকে একটিও টাকা দেব না।
আমি কোনো ভুল করিনি। আপনি আমার কাছ থেকে কিসের টাকা চাইছেন? বিনা কারণে আমার কাছ থেকে টাকা কেন চাইছেন? আপনি আইন পালন করছেন নাকি আইন ভাঙছেন? আপনি যেই উর্দি পড়েছেন এর মানে কি? এই সব করার জন্যই কি আপনি উর্দি পড়েছেন? এই শুনে ইন্সপেক্টর রেগে গেল। সে রাগের সঙ্গে হাবিলদারকে ডেকে বলল, এই মহিলাতে জেলে ভরে দাও। হাবিলদার তৎক্ষণাৎ আইপিএস ম্যাডাম মিহিরা রায়কে লকআপে ভরে দিল। কেউ জানত না যে আজ যার সঙ্গে এইসব হচ্ছে তার জন্য এটা খুব ভারী পড়তে পারে। একজন আইপিএস ম্যাডামের সঙ্গে এইসব হচ্ছিল, এটা কোনো সাধারণ ব্যাপার ছিল না। মিহিরা রায় কিছু না বলে চুপ ছিলেন। হাবিলদার তাকে লকআপে বন্ধ করে দিল। কিছুক্ষণ পর থানার বাইরে একটা গাড়ি এসে থামল। গাড়ি থেকে ইন্সপেক্টর অর্জুন সেন বের হলেন। তিনি রেগে থানার ভেতরে প্রবেশ করলেন এবং একজন হাবিলদারকে বললেন, শুনেছি তোমরা এখানে কোনো মহিলাকে লকআপে ভরেছ। হাবিলদার হেকলাতে হেকলাতে বলল, হ্যাঁ, কিন্তু কি হয়েছে স্যার? তখন ইন্সপেক্টর ঘর থেকে বেরিয়ে এলো এবং বলল, কে? ইন্সপেক্টরকে দেখি রঘুনাথ জিজ্ঞেস করল, স্যার কি ব্যাপার, আপনি এখানে কেন এসেছেন? কোনো কাজ আছে? ইন্সপেক্টর অর্জুন সেন বললেন, হ্যাঁ, শুনেছি তুমি কোনো মহিলাকে লকআপে বন্ধ করেছ, শুধু তাকে দেখতে চাই। তখনই ইন্সপেক্টর রঘুনাথ বলল, চলুন দেখাচ্ছি। এই বলে ইন্সপেক্টর রঘুনাথ অর্জুন সেনকে লকআপের কাছে নিয়ে গেল। লকআপে বন্ধ মহিলাকে দেখে ইন্সপেক্টর অর্জুন সেন রাগে চিৎকার করে উঠলেন, তুমি এটা কি করেছ? এ আমাদের জেলার আইপিএস ম্যাডাম, তুমি তাকে লকআপে কেন ভরেছ? তোমাকে কি ধারণা আছে তুমি কি করেছ? এই শুনে ইন্সপেক্টর রঘুনাথের পায়ের তলায় জমি সরে গেল। সে হ্যাকলাতে হ্যাকলাতে বলল, কি, এই আইপিএস ম্যাডাম? আমার কোনো ধারণাই ছিল না যে তিনি আইপিএস ম্যাডাম। তিনি তৎক্ষণাৎ হাবিলদারকে ইশারা করলেন। হাবিলদার এলো এবং লকআপ খুলে দিল। লকআপ থেকে বেরিয়ে আইপিএস ম্যাডাম মিহিরা রায়ের সমস্ত ঘটনা ইন্সপেক্টর অর্জুন সেনকে বললেন। তারপর অর্জুন সেন তৎক্ষণাৎ জেলার ডিএমকে ফোন করে বললেন, আইপিএস ম্যাডাম মিহিরা রায় আপনাকে থানায় ডেকেছেন, দয়া করে তাড়াতাড়ি থানায় আসুন, ব্যাপারটা গুরুতর। কিছুক্ষণের মধ্যেই ডিএম রাজেশ মিত্র থানায় পৌঁছলেন। তিনি ঘটনা দেখে ইন্সপেক্টরকে বললেন, তুমি যা করেছ তা আইনের লঙ্ঘন। তোমরা গরিবদের লুঠেছ, তাদের ওপর অত্যাচার করেছ, এটা আইনত অপরাধ এবং এখন তোমার বাঁচা অসম্ভব।
মিহিরা রায় বললেন, এই ইন্সপেক্টর জানি না কতজনকে লুঠেছে, কতজনের জীবন নষ্ট করেছে, কতজনের সুখ কেড়ে নিয়েছে, গরিবদের ওপর অত্যাচার করেছে, তাদের পেটে লাথি মেরেছে। আমি তার প্রতিটি চাল এবং কুকর্ম দেখে চুপ ছিলাম যাতে তাকে উন্মোচন করতে পারি। এই ইন্সপেক্টর উর্দি পড়ার যোগ্য নয়। এই ইন্সপেক্টরকে আমরা পুরো শহরের সামনে উন্মোচন করব এবং দেখাবো যে কত বড় ভুল করা হয়েছে, যাতে ভবিষ্যতে কেউ এমন ভুল না করে। ডিএম স্যার, কাল সকালে আপনি প্রেস মিটিং ডাকুন, কালই এর ফায়সালা হবে। আমার সঙ্গে যা যা হয়েছে আমি নিজে তার সাক্ষ্য দেব এবং সঙ্গে অটোচালকও আছে। ডিএম আইপিএস ম্যাডামের কথা শুনে বললেন, ঠিক আছে, কাল সকালে প্রেস মিটিং হবে। ইন্সপেক্টর রঘুনাথ, তোমাকে সেখানে উপস্থিত থাকতে হবে। সঙ্গে অটোচালককেও ডাকা হবে, যাতে সাক্ষ্য দেওয়ার জন্য সেও উপস্থিত থাকে। এই খবর পুরো শহরে ছড়িয়ে পড়ল। লোকেরা একজন আরেকজনের সঙ্গে কথা বলতে লাগল যে ইন্সপেক্টর এমন কাজ করছিল, কিন্তু এখন আইপিএস ম্যাডাম মিহিরা রায়ের চোখে পড়ে গেছে, এখন ইন্সপেক্টরের বাঁচা অসম্ভব। সবাই খুশি ছিল যে এখন ফায়সালা হবে এবং ইন্সপেক্টরকে সাজা দেওয়া হবে। সকাল হলো এবং প্রেস মিটিং শুরু হলো। হলের বাইরে মিডিয়ার ভিড় আর গাড়ির লাইন লেগে গেল। জনতা জোরে জোরে দুর্নীতি বন্ধকরণ নাড়া দিচ্ছিল। হলের ভেতরে মাঝখানে ডিএম রাজেশ মিত্র বসেছিলেন, পাশে আইপিএস ম্যাডাম মিহিরা রায় এবং অন্যদিকে ইন্সপেক্টর অর্জুন সেন,
যিনি এই মামলার তদারকি করছিলেন, এবং ঠিক সামনে লজ্জায় মাথা নিচু করে ইন্সপেক্টর রঘুনাথ বসেছিল। ডিএম টেবিলে রাখা ঘণ্টা বাজিয়ে বললেন, প্রেস মিটিং শুরু করা হলো। প্রথমে আইপিএস ম্যাডাম মিহিরা রায় তার সাক্ষ্য দেবেন। মিহিরা দাঁড়ালেন। তার কণ্ঠ শান্ত কিন্তু খুবই দৃঢ় ছিল। সবার চোখ তার ওপর স্থির হয়ে গেল। তিনি বললেন, কাল যা কিছু হয়েছে তা শুধু আমার সঙ্গে নয়, এই জেলার প্রতিটি গরিব মানুষের সঙ্গে হয়েছে, যাদের ন্যায়ের জায়গায় ভয় এবং লুটপাট পেয়েছে। আমি বলতে চাই, কিভাবে একজন ইন্সপেক্টর, যার উর্দি পরে আইনের রক্ষা করার কথা ছিল, সেই উর্দি দিয়ে ভুল কাজ করছিল। সকালে আমি আমার ছোট বোনের বিয়ের জন্য ছুটি নিয়ে বাড়ি ফিরছিলাম। আমি সাধারণ পোশাক পরেছিলাম। আমি একটি অটোতে চড়েছিলাম। চালক আমাকে পথে সতর্ক করল যে এই এলাকায় ইন্সপেক্টর রঘুনাথ দাঁড়িয়ে থাকে এবং বিনা কারণে গরিব অটোওয়ালাদের কাছ থেকে টাকা আদায় করে। প্রথমে আমি ভেবেছিলাম চালক ভয়ে এসব বলছে, কিন্তু এগিয়ে গেলে আমি নিজের চোখে সব দেখলাম। ইন্সপেক্টর রঘুনাথ অটো থামাল, কোনো কারণ ছাড়া এসে চালান ভরার হুমকি দিল এবং ৫,০০০ টাকা দাবি করল। চালক গিরগিরি করছিল, কিন্তু ইন্সপেক্টর তার একটাও কথা শুনল না। পরে আমাকেও ডাকা হলো, আমার কাছ থেকেও টাকা চাওয়া হলো এবং যখন আমি দিতে অস্বীকার করলাম তখন আমাকেই জেলে ভরে দেওয়া হলো।
ভাবুন, এই সেই পুলিশ যার উপর জনতা ভরসা করে। আমি চুপ ছিলাম যাতে দেখতে পারি এই ইন্সপেক্টর কতদূর নামতে পারে, এবং সে প্রমাণ করে দিয়েছে যে তার কাছে উর্দি শুধু লুটপাটের একটি অস্ত্র, মানুষের রক্ষার জন্য নয়। আজ আমি এখানে শুধু নিজের জন্য দাঁড়াইনি, বরং সেই সব গরিব শ্রমিক, রিক্সা চালক এবং সাধারণ মানুষের জন্য দাঁড়িয়েছি যাদের পরিশ্রমের রোজগার এই ইন্সপেক্টর লুটেছে। আমি চাই আইন সবার জন্য সমান হোক, এবং যদি কেউ, চাই সে উর্দিতেই থাকুক, ভুল করে, তাহলে তাকে সাজা পেতেই হবে। পুরো হল তালির শব্দে মুখরিত হয়ে উঠল। তারপর ডিএম বললেন, চালককে ডাকো। চালক ডিএমের সামনে দাঁড়িয়ে বলল, আমার নাম বিজয়, আমি গত 10 বছর ধরে অটো চালাচ্ছি। সাহেব, আমরা গরিব মানুষ দিনরাত পরিশ্রম করে আমাদের পরিবারের পেট ভরি, কিন্তু ইন্সপেক্টর রঘুনাথের মতো লোকেরা আমাদের বাঁচতে দেয় না। যখনই আমরা রাস্তায় বেরোই, তারা আমাদের থামায় এবং টাকা দাবি করে। টাকা না দিলে অটো জব্দ করে দেয়, মিথ্যা চালান কাটে। কালও আমার সঙ্গে এই হয়েছে। আমি লাখ বোঝালাম যে আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, আমি এত টাকা কোথার থেকে দেব, কিন্তু তারা একটাও কথা শুনল না। বাধ্য হয়ে আমাকে আমার সঞ্চয় থেকে 2000 টাকা দিতে হলো, না হলে আমার অটো চলে যেত এবং আমার পরিবার ক্ষুধায় মরত। চালকের চোখে জল ছিল, তার কণ্ঠ কাঁপছিল। সে আরও বলল, আমি তো ভাবতেও পারিনি যে আমার অটোতে যিনি বসেছিলেন তিনি একজন আইপিএস অফিসার। যদি তিনি না থাকতেন তাহলে আমরা গরিবরা এভাবেই লুটপাট হতাম। আমি ম্যাডামের কাছে কৃতজ্ঞ যে তিনি সত্যিটা সামনে এনেছেন। হলের মধ্যে বসা লোকেরা আবেগপ্রবণ হয়ে গেল। অনেক সাংবাদিক তৎক্ষণাতেই বক্তব্য রেকর্ড করল। এখন ডিএম চারদিকে তাকিয়ে বললেন, আজকের সাক্ষ্য এটা পরিষ্কার করে দিয়েছে যে ইন্সপেক্টর রঘুনাথ তার সীমা ছাড়িয়েছে। সে গরিবদের শোষণ করেছে, জনতাকে লুঠেছে এবং আইনের ভুল ব্যবহার করেছে। এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। তিনি কাগজে লেখা আদেশ তুলে মিডিয়ার সামনে জোরে পড়লেন, ইন্সপেক্টর রঘুনাথকে তাৎক্ষণিকভাবে নিলম্বিত করা হলো, সঙ্গে তার বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হবে। তাকে আজই হেফাজতে নিয়ে জেলে পাঠানো হবে। পরবর্তী তদন্তে যা কিছু তথ্য বেরিয়ে আসবে তার ভিত্তিতে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। হল তালি এবং নাড়ায় মুখরিত হয়ে উঠল। জনতা চিৎকার করতে লাগল, ন্যায় হয়েছে, ন্যায় হয়েছে। রঘুনাথের মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার হাত কাঁপছিল। সে বাঁচার চেষ্টা করল, কিন্তু পুলিশ কর্মীরা তৎক্ষণাৎ তাকে ঘিরে ফেলল। হাত কড়া পড়ানো হলো এবং মিডিয়ার ক্যামেরার সামনে তাকে বাইরে নিয়ে যাওয়া হলো। ভিড় চিৎকার করছিল, দুর্নীতির অন্ত হোক, মিহিরা ম্যাডাম জিন্দাবাদ। মিহিরা রায় ভিড়ের দিকে তাকিয়ে বললেন, আজকের ফয়সালা শুধু রঘুনাথের হার নয়, বরং এটার প্রমাণ যে আমরা সবাই মিলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালে কোনো দুর্নীতি আমাদের ওপর হাবি হতে পারে না। উর্দির মানে হলো সেবা এবং সুরক্ষা, ভয় এবং লুটপাট নয়।
দোস্ত, যদি আপনাদের এই গল্প পছন্দ হয়ে থাকে তাহলে এটাকে অবশ্যই প্রশংসা করবেন এবং বেশি বেশি মানুষের কাছে শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ এখানে আপনারা পাবেন সত্য ঘটনার ওপর ভিত্তি করে রোমাঞ্চকর এবং আকর্ষণীয় গল্প। আর হ্যাঁ দোস্ত, আপনারা কোথায় কোথায় থেকে গল্প পড়ছেন, কোন দেশ থেকে পড়ছেন, আমাদের মন্তব্যে অবশ্যই জানাবেন।